বললাম May Allah can help us, আল্লাহ আমাদেরকে সাহায্য 100% পারা।
মানে
আর মে মানে হলো গিয়ে একটা সম্ভাবনা ক্ষেত্রে, আর মাইট মানে মনে একটা আত্মবিশ্বাস কম, আত্মবিশ্বাস।
দুর্বল।
বারাকাতুহু। আজকে যে ক্লাসটা ইনশাআল্লাহ যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, প্রায় আপনারা 100% থেকে 40% আপনার ইংলিশ স্পোকেনে কভার করতে পারবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে থাকলে আপনারা এই ক্লাসটা আপনার ইংরেজি কথা বলার জন্য বড় ধরনের একটা ভূমিকা পালন করতে পারবেন। সো let's see at a glance. দেখুন এমন কি লিখছি, I can go, আমি যেতে পারি। আমরা আজকে Modal Verb নিয়ে ইনশাআল্লাহ টোটালি A to Z ক্লাসটা সম্পূর্ণ করার চেষ্টা করব। I can go, আমি যেতে পারি। I could go, আমি যেতে পারতাম। তাহলে আপনি দেখুন আমি এখানে একটা ভার্ব নিয়েছি, প্রত্যেকটা ভার্বকে গো গো গো, গো অর্থ যাওয়া। এবং আমরা জানি এখানে আমরা কিছু ভার্ব নিয়েছি যেগুলো আমরা ভার্ব গোর পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি। তারপরে যদি I can গোর পরিবর্তে আমি যদি ব্যবহার করি I can come, তাহলে কি আসতে, আমি যেতে পরিবর্তে আসতে পারবো, আমি আসতে পারি, তাই না? I can come, আমি আসতে পারি। কি হচ্ছে? I can come, আমি আসতে পারি।
আসতে পারি,
যদি বলি I can play, I can write, I can see, I can walk, I can run, I can sleep, এভাবে আমরা তৈরি করতে পারি।
আমি খেলতে পারি, আমি লিখতে পারি, আমি দেখতে পারি, আমি হাঁটতে পারি, আমি দৌড়তে পারি, আমি ঘুমাতে পারি।
আর ক্যান এর ফার্স্ট ফর্ম হলো গিয়ে could. Can এর ফার্স্ট ফর্ম কি? Could. I could go, আমি যেতে পারতাম। অর্থাৎ ইসরে আমি আগে সুস্থ স্বাবলম্বী ছিলাম, কিন্তু আমার অ্যাক্সিডেন্টের কারণে এখন আর আমি চলতে পারি না, আমি আগে যেতে পারতাম। ঠিক আছে, তাহলে কি বলো? I could go, আমি যেতে পারতাম। I could earn money, আমি টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু আমি বৃদ্ধ হয়ে গেছি বলে আর ইনকাম করতে পারি না। ঠিক আছে, I could drive, আমি চালাতে পারতাম। ঠিক আছে, I could walk, আমি হাঁটতে পারতাম। I could see, আমি দেখতে পারতাম। আজকে আমার চোখ ঠিক আছে নষ্ট হয়ে গেছে। তাহলে কি হয়? I could go, আমি যেতে পারতাম। I could come, আমি আসতে পারতাম। আর শুড মানে হলো কি? উচিত। I should go, আমার যাওয়া উচিত।
উচিত,
I should go, আমার যাওয়া উচিত।
উচিত,
যদি I should pray, আমার নামাজ পড়া উচিত।
উচিত,
এখানে আমি আয়ের পরে যদি ব্যবহার করি you, you should pray, তোমার নামাজ পড়া উচিত।
নামাজ পড়া উচিত,
You should play football, তোমার ফুটবল খেলা উচিত। You should speak English, তোমার ইংরেজিতে কথা বলা উচিত।
উচিত,
তারপরে উইল মানে কি আমরা জানি বাক্য শেষে ব থাকবে। I will go, আমি যাব। I will come, আমি আসবো। বলে where are you from right now, বলে I will come, আমি আসবো। As soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব। I will come, আমি আসবো। I will play, আমি খেলবো। I will write, আমি লিখবো। I will walk, আমি হাঁটবো। I will run, আমি দৌড়বো। I will sleep, আমি ঘুমাবো। আমরা চেঞ্জ করবো কোনটা?
ভার্বটা। I will may, sorry, I may go, আমি যেতে পারি। আবার I might go, আমি যেতে পারি। তাহলে I can go, এটা অর্থ আমি যেতে পারি। আবার I may go, এটা অর্থ আমি যেতে পারি। আবার I might go, এটার অর্থ আমি যেতে পারি। তো তিনটার মধ্যে সম্ভাবনা পার্থক্যটা কি? যখন বলো I can go, আমি যেতে পারি, এটা 100% যখন আমরা যেতে পারি সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করবো, হ্যাঁ, I can go. আর মেটা হলো সম্ভাবনা ক্ষেত্রে, মানে আত্মবিশ্বাস আছে। যেমন একজন ক্লাসে এসে উপস্থিত হলো, May I coming sir, sir আমি কি ক্লাসে আসতে পারি? বললাম May Allah can help us, আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারে আবার নাও করতে পারে। মেবি রেন কাম, বৃষ্টি আসতে পারে আবার নাও আসতে পারে, সম্ভাবনা ক্ষেত্রে কিন্তু মানে এটা শিওর নাই, আল্লাহ সাহায্য করতে পারে আবার নাও করতে পারে। আর যখন বলবো I might go, আমি যেতে পারি, এটা কম সম্ভাবনা এবং এটা আমার একটা আত্মবিশ্বাস আছে, আমার আল্লাহ আমার সাহায্য করবো, এটা হচ্ছে কম আত্মবিশ্বাস, আমার সাহায্য করতেও পারে নাও করতে পারে। তবে এটা ক্যান মানে 100% পারা, আর মে মানে লেগে একটা সম্ভাবনা ক্ষেত্রে, আর মাইট মানে মনে একটা আত্মবিশ্বাস কম, আত্মবিশ্বাস দুর্বল, হ্যাঁ, কনফিডেন্স দুর্বল, সেই ক্ষেত্রে ব্যবহার করবো। তবে I would go, আমি যেতাম, আমি I must go, আমি অবশ্যই, আমার অবশ্যই যেতে হবে। I ought to go, আমার যাওয়া উচিত। আমরা জানি শুড এর সিনোনিম হলো কি ought to. I need to go, আমার যাওয়া প্রয়োজন, তাই না? এখন আমরা যদি এখানে গো যদি চেঞ্জ করে ফেলি প্রত্যেকটা ক্ষেত্রে, তাহলে কি আমরা নতুন নতুন ভার্ব সেন্টেন্স তৈরি করতে পারবো না? অবশ্যই সেন্টেন্স তৈরি করতে পারবো। এখানে আমি গোর পরিবর্তে আমি বললাম ওয়াক দ্বারা বললাম। ওয়াক অর্থ কি?
I can walk.
হ্যাঁ, বলো তো, I can walk, আমি হাঁটতে পারি। I can, বলো তো, ইমন বলো তো।
I can walk, আমি হাঁটতে পারি। I could walk, আমি হাঁটতে পারতাম। I should walk, আমার হাঁটা উচিত। I will walk, আমি হাঁটবো। I may walk, আমি হাঁটতে পারি সম্ভাবনা। I might walk, আমি হাঁটতে পারি, এটা কি কম সম্ভাবনা। I would walk, আমি হাঁটতাম। I must walk, আমার অবশ্যই হাঁটতে হবে। I would walk, I would to walk, আমার হাঁটা উচিত। হ্যাঁ, I ought to walk, আমার হাঁটা উচিত। I need to walk, আমার হাঁটা প্রয়োজন।
Very good, excellent. এখন আমরা বোঝার চেষ্টা করবো এগুলো কিভাবে না বোধক তৈরি করা যায়, ঠিক আছে? আমরা জানি মডেল ভার্বের পরে একটা নট এভাবে নট দিলে নাবোধক হয়, অথবা এনটি দিয়ে এভাবে দিলেও নাবোধক হয়, তাই না? তাহলে কি হয়? I can not go, আমি যেতে পারি না, অথবা I can't go, আমি যেহেতু এন আছে তাহলে এন যোগ করার প্রয়োজন, খালি টি দিলে অ্যাপোস্ট্রফি দিয়া, I can't go, আমি যেতে পারি না। I could not go, আমি যেতে পারতাম না। I should not go, আমার যাওয়া উচিত না।
যাওয়া উচিত না।
I will not go, আমি যাব না। তো I won't go. I may not go, আমি যেতে পারি না।
না, আমি যেতে
I might not go, আমি যেতে পারি না। I would not go,
আমি যেতাম না।
I must not go,
আমার অবশ্যই যাওয়া উচিত, আমার অবশ্যই যেতে হবে না।
আমার অবশ্যই যেতে হবে না। I ought not go,
আমার যাওয়া উচিত না, উচিত না।
I need not go,
আমার যাওয়ার প্রয়োজন নেই।
আমার যাওয়ার প্রয়োজন নেই, অথবা নিড একটু অন্যবার বলতে পারি আমরা। তাহলে কি এখন যদি বলি তোমার যাওয়া উচিত না, তাহলে তোমার ইংরেজি তুমি you shouldn't, you shouldn't, you should not go, তোমার যাওয়া উচিত না।
You can, you shouldn't go, উচিত না।
যদি বলি তোমার খেলা উচিত না,
You shouldn't play, উচিত না।
play, তোমার খেলা, You shouldn't write,
You shouldn't write, তোমার লেখা উচিত না।
তোমার লেখা উচিত না। You shouldn't help,
তোমার সাহায্য করা উচিত না।
তোমার সাহায্য করে, you shouldn't help the poor people, তোমার গরিবদেরকে সাহায্য করা উচিত না।
তোমার উচিত না।
তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করো, এখানে যে মডেল ভার্বগুলো আছে, হ্যাঁ, এগুলো আমরা যদি আবার সাবজেক্টের প্রথম নিয়ে চলে আসি, তাহলে কিন্তু একটা পরিষ্কার কি দ্বারা প্রশ্নবোধক হয়ে যাবে। এখানে আমির পর একটা পরিষ্কার কি এসে পড়বে, কি এসে পড়বো? পরিষ্কার কি দ্বারা প্রশ্ন হবে। তো can I go, আমি কি যেতে পারি? যদি আয়ের পরিবর্তে আমরা ইউ ব্যবহার করি, কি ব্যবহার করলাম? You.
Can you go?
তাহলে আমির পরিবর্তে ইউ আসবে না?
হ্যাঁ।
Can you go, তুমি কি যেতে পারো? Can you come, তুমি কি today can you come, তুমি কি আজকে আসতে পারো? Yes, today I can come, হ্যাঁ আমি আজকে আসতে পারি। ঠিক আছে, বললো could I go, আমি কি যেতে পারতাম? Should I go, আমার কি যাওয়া উচিত? Will I go, আমি কি যাব?
Will I go?
হ্যাঁ, উইলটাকে আমরা যদি আগে নিয়ে আসি তাহলে কি হয়? Will I go, আমি কি যাব?
যাব।
যদি বলি আয়ের পরিবর্তে আমরা ইউ ব্যবহার করি,
Will you go?
Will you go, তুমি কি যাবে? বলে today will you go, তুমি আজকে, today will you go with me, তুমি কি আজকে আমার সাথে যাবে? Today will you speak English with me, তুমি কি আজকে আমার সাথে ইংরেজিতে কথা বলবে? Yes, sure, of course, today I will speak English with you, আমি আজকে তোমার সাথে ইংরেজিতে কথা বলবো। তাহলে may I go, আমি কি যেতে পারি? মাইট I go, আমার কি যাওয়া, আমি কি যেতে পারি? উড I go, আমি কি যেতে পারতাম? মাস্ট I go, আমি কি অবশ্যই, আমার কি অবশ্যই যেতে হবে? উড I বলা আউট টু I go, আমার কি যাওয়া উচিত? নিড টু I go, আমার কি যাওয়া প্রয়োজন?
এটা কি ভাই আউট হবে না আউট হবো?
Sorry sorry, out out. তার মানে আরেকটা জিনিস বোঝার চেষ্টা করো। এখন আমরা প্রথম কি বুঝাইছি? প্রথম সেন্টেন্সটা ছিল আমাদের সাবজেক্ট প্লাস ভার্ব, তারপরে ওই কি গেছে গা? Auxiliary plus subject plus verb, তার জন্য পরিষ্কার কি হয়েছে গা। আর যখন WH plus subject plus verb বসাবো, তখন যে জায়গার মধ্যে পরিষ্কার কি ছিল সে জায়গার মধ্যে WH question অর্থটা বসে যাবে। যেমন দেখো, বললাম will I go, কি বললাম? Will I go, আমি কি যাব।
যাব।
যদি বলি how will I go,
How will I go?
how will I go, how will I go মানে হলো গিয়ে আমি কিভাবে যাব,
তুমি কিভাবে যাবে? যাব। How will I go?
আমি কিভাবে যাব। আর যদি ইউ ব্যবহার করি,
তুমি কিভাবে যাবে?
How will you go, তুমি কিভাবে, How will you come,
যাবে। তুমি কিভাবে আসবে?
How will you play, How will you sleep, How এর পরিবর্তে where, where will you go, Where will you come, where will you study, পড়াশোনা করবে, where will you speak English, Where will you learn English, তুমি কোথায় ইংরেজি শিখবে।
কিভাবে খেলবে? কিভাবে ঘুমাবে? তুমি কোথায় যাবে? তুমি কোথায় তুমি কোথায় তুমি কোথায় ইংরেজি শিখবে?
Good, very good, excellent, amazing. তারপর তার মানে কি আমরা এইভাবে ব্যবহার করতে পারি, আয়ের পরিবর্তে ব্যবহার করতে পারি, বলে ইমন কোথায় ইংরেজি শিখবে, where Emon, where will Emon learn English, Emon কোথায় ইংরেজি শিখবে, ইমন কেন ইংরেজি শিখবে, where will Emon learn English, Emon কেন English, sorry why will Emon learn English, Emon কেন ইংরেজি শিখবে, তুমি কেন ইংরেজি শিখবে, তুমি ইংরেজি কি হোয়াই না? আমাদের যে এই Talk Up বইটা আছে না, এই Talk Up বইয়ের মধ্যে কি আছে, WH question আছে না, WH question কত পৃষ্ঠার আছে বলে দিই আমি, টোটাল A to Z অর্থ সহকারে আছে। WH question হলো 100, WH question হলো 141 পৃষ্ঠার। তো 141 পৃষ্ঠা গেলে তো আমরা খুব চমৎকার ভাবে আমরা এই পাবো। বলছো 141 পৃষ্ঠা যাও। Sorry, there is a time going. এই তো WH question আছে না 141 পৃষ্ঠা, কি সুন্দর করে WH question দেওয়া আছে, দেওয়া আছে না, কি সুন্দর করে WH question গুলা দেওয়া আছে, তাই না? 141 পৃষ্ঠা। তাহলে দেখো এখানে কি আছে, WH question আছে না, হোয়াই অর্থ কেন, হোয়ার অর্থ কোথায়, হাউ অর্থ কিভাবে, আবার এদিক দিয়ে কিন্তু শেষ হওয়া আছে, শেষ হয়েছে দুইটা অর্থ দেওয়া আছে WH কোশ্চেনের। ওই দেখো একটা দুইটা অর্থ থাকে। তাহলে আমরা এইভাবে অনেক সেন্টেন্স তৈরি করতে পারি না ইনশাআল্লাহ। তো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে অনেক, আমাদের সাবজেক্ট গুলো চেঞ্জ করতে হবে, ভার্ব গুলো চেঞ্জ করতে হবে, তাহলে আমরা অনেক চেঞ্জ করতে পারি। যেমন বললাম how will you go, তুমি কিভাবে যাবে, how will you come, তুমি কিভাবে আসবে, how will you write, তুমি কিভাবে লিখবে, how will you sleep, তুমি কিভাবে ঘুমাবে, how will you walk, তুমি কিভাবে হাঁটবে, how will you speak, তুমি কিভাবে কথা বলবে, how will you sleep, তুমি কিভাবে ঘুমাবে, how will you drive, তুমি কিভাবে চালাবে, how will you write, তুমি কিভাবে লিখবে, how will you meet, তুমি কিভাবে সাক্ষাৎ করবে, how will you make, তুমি কিভাবে তৈরি করবে। অনেক সেন্টেন্স হয় না, জাস্ট আমাকে প্র্যাকটিস করতে, প্র্যাকটিস করলে আমাদের জড়তা চলে যাবে ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ক্লাসটির মাধ্যমে আপনারা শত শত ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনাদেরকে চর্চা করতে হবে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনারা অনেক ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন। এই ক্লাসটির মাধ্যমে আপনারা 40% ইংলিশ স্পোকেন ক্ষেত্রে কভার করতে পারবেন if Allah wants.